আসলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে দৃশ্যমান কাজ আছে যেগুলো আপনারা দেখেন, এর বাইরে অদৃশ্যমান কাজ অনেক বেশি, বরং দৃশ্যমান কাজের চাইতে আমাদের অদৃশ্যমান কাজের পরিমাণ অনেক বেশি, যেগুলো বিভিন্ন সময় আপনাদেরকে আমরা দৃশ্যমান করানোর চেষ্টা করি বা জানাবার চেষ্টা করি, কিন্তু সাধারণ মানুষ দুর্যোগে যেরকম সবাই খুবই সিরিয়াস হয়ে ওঠেন, সবাই খুব কনসার্ন হয়ে যান, সবাই খুব মনোযোগী হয়ে ওঠেন, অন্যান্য সময় হয় না, যার কারণে আমাদের অন্যান্য প্রজেক্টগুলো সম্পর্কে হয়তো আপনারা অনেকে জানেন না। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সবচেয়ে বড় প্রজেক্ট হলো প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা, বেকারত্ব দূর করা। এই জন্য আমাদের প্রায় 325 কম্পিউটার বিশিষ্ট 13টা ল্যাব আছে। এই ল্যাবগুলোতে আমরা প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন ব্যক্তিদেরকে 3 মাস মেয়াদী প্রশিক্ষণ দিয়ে আমরা চাকরি দিয়ে দিই। 15 থেকে 25 হাজার টাকা রেঞ্জের মধ্যে চাকরি দিয়ে দিই আমরা যারা HSC করেছে। আর যারা আরও বেশি পড়াশোনা করেছে তাদেরকে ওয়েব ডেভেলপমেন্ট কোর্স দিয়ে কোর্স করানোর মাধ্যমে তাদেরকে চাকরি দিয়ে দিই, যাদের বেতনের ইয়েটা হলো 30 থেকে 50 বা আর একটু কম বেশি। আবার যারা আর একটু নিচে আসেন, অর্থাৎ 8-এর নিচে পড়াশোনা আছে যাদের, তাদেরকে আমরা ড্রাইভিং ট্রেনিং স্কুলের মাধ্যমে প্রশিক্ষণ দেই। সে প্রশিক্ষণের মাধ্যমে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিই এবং রাজমিস্ত্রির অনেক টাইলস মিস্ত্রি, রাজমিস্ত্রি বিভিন্ন কাজের জন্য আমরা প্রশিক্ষণ দিই। এগুলো সবগুলোর ব্যবস্থাপনা আমরা করার জন্য প্রস্তুতি সম্পন্ন করেছি এবং অনেকগুলো আমরা শুরু করে দিয়েছি। যেমন কম্পিউটার ভিত্তিক যেগুলো, সেগুলা 13টা 12টা ব্যাচ ইতিমধ্যে আমাদের প্রশিক্ষণ নিয়ে চাকরি দেওয়া হয়ে গেছে। তো আস-সুন্নাহ ফাউন্ডেশন এই মহাকর্মযজ্ঞ, যেটা সম্পর্কে অনেকে জানেন না, আমরা চাই এদেশে কোনো বেকার মানুষ না থাকুক, এদেশে কোনো মানুষ অর্থের জন্য কারোর কাছে ধর্ণা দেওয়া না লাগুক, হাত পাতা না লাগুক, তিনি যেন নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেন। এটার জন্য আপনি নারী হলে আপনার জন্য আমাদের আলাদা ট্রেনিং আছে, আবাসিক ট্রেনিং, থাকা খাওয়া সব কিছু আমরা ব্যবস্থা করি। আর যদি পুরুষ হন তাহলে আপনি আন্ডার মেট্রিক হলে বা আন্ডার 8 হলে আপনার জন্য এক ধরনের প্রশিক্ষণ, আপনি যদি HSC SSC করেন তাহলে আপনার জন্য আরেক ধরনের প্রশিক্ষণ, আপনি যদি আরেকটু বেশি পড়াশোনা করে থাকেন তাহলে আপনার জন্য আরেক ধরনের প্রশিক্ষণ। সাধারণত বাংলাদেশে বিভিন্ন এই জাতীয় প্রতিষ্ঠানগুলো প্রশিক্ষণ দিয়ে ছেড়ে দেয়। আমরা প্রশিক্ষণ দিয়ে আপনার প্রশিক্ষণার্থীকে চাকরির ব্যবস্থা করি, বিভিন্ন কর্পোরেট হাউসের সাথে আলোচনা করে তাদেরকে আমরা চাকরি দিয়ে দিই। আমরা তাদের পিছনে 50-60 হাজার টাকা খরচ করি 3 মাসে, যেটা তার উঠাইতে মাত্র 2 মাস বা 3 মাস সময় লাগে। জাকাতের টাকা 50,000 টাকা একজন গরিবকে দিলে তিনি 2 মাস 3 মাসে খেয়ে ফেলবেন। আর আমরা 50,000 টাকা ইনভেস্ট করার পর 3 মাসে সে টাকা তুলে বাকি সারা জীবন সে কামাই করতে থাকে। তাহলে 50,000 টাকা কত লাখ টাকা হলো? এই মহাকর্মযজ্ঞ আমাদের চলছে একটা প্রতিষ্ঠানের অধীনে, আস-সুন্নাহ ফাউন্ডেশন। এটার নাম হলো আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট। এটা জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের লাইসেন্সপ্রাপ্ত একটা প্রতিষ্ঠান। আমরা এখানে কাজ করছি। অনেকগুলো উইং এখানে আমাদের খোলা হচ্ছে, যার কয়েকটা চালু আছে আর বাকিগুলা কয়েক মাসের মধ্যে ইনশাআল্লাহ চালু হয়ে যাবে। তো ফাউন্ডেশন এই জাতীয় কাজগুলো সাধারণত আমাদের অনেকেরই নজরে আসে না বা আমরা জানি না। এর বাইরে আপনারা কেউ কেউ জেনে থাকবেন, ফাউন্ডেশনের স্বাবলম্বীকরণ প্রজেক্টের মাধ্যমে সারা দেশের প্রত্যেকটা জেলায় আমরা দল মত নির্বিশেষে মানুষকে বাছাই করে করে স্বাবলম্বী করি। গরিব মানুষদেরকে, যে জেলে মানুষ তাকে একটা জাল কিনে দেয় যার জাল ছেঁড়া, যে রিক্সাওয়ালা মানুষ ভাড়া রিক্সা চালা তাকে একটা রিক্সা কিনে দেই, যিনি হয়তো মুদি দোকানদার তার দোকানে মাল নাই তাকে মাল কিনে দোকানটাকে আমরা রেডি করে দিই। এভাবে এক একজনকে এক একটা করে যার যেটা প্রয়োজন তার জন্য সেটা করে আমরা তাদেরকে স্বাবলম্বী করি। স্বাবলম্বীকরণ প্রকল্পের অধীনে কয়েক হাজার মানুষকে ইতিমধ্যে সারা দেশে স্বাবলম্বী আমরা করেছি আলহামদুলিল্লাহ। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে শুধু বন্যার সময় আমরা কাজ করি তা নয়, জাতীয় দুর্যোগগুলোতে হয়তো আমরা বিশেষভাবে এফোর্ট দিই, এর বাইরেও আমাদের স্থায়ী অনেক কাজ আছে যেগুলো জানতে হলে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন ওয়েবসাইটে যদি ব্রাউজ করেন বা ঢুকেন আপনি দেখতে পাবেন assunnahfoundation.org, সেখানে বিস্তারিত দেওয়া আছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে সহযোগিতা পাওয়ার উপায় কি? অনেক সময় আপনাদের অফিসে কোনো সহযোগিতার জন্য যাওয়া হলে রিসিপশন থেকেই সরাসরি মানা করে দেওয়া হয়, এ বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই। দেখুন, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে ব্যক্তিগত পর্যায়ে সহযোগিতা পাওয়ার কোনো সুযোগ নেই। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে ব্যক্তিগত পর্যায়ে সহযোগিতা করতে পারি না। সচরাচর আমরা ব্যক্তিগত সহযোগিতাগুলোকে বিনয়ের সাথে অ্যাভয়েড করি এবং সেটা আমাদের ইচ্ছার ব্যাপার তা না, এটা নিয়ে আলাদা ফাউন্ডেশন একেবারে রেজলিউশন করা আছে যে ফাউন্ডেশন প্রজেক্ট বেস কাজ করবে। প্রজেক্ট বেস, সচরাচর আমাদের কাজ হবে প্রজেক্ট নির্ভর কাজ। সেটা কীরকম? ধরুন আমরা বন্যার সময় সারা দেশের যেখানে যেখানে বন্যা হয়েছে সবার জন্য কাজ করব, যে কেউ বন্যার্ত তিনি আমাদের সেবা পেতে পারেন। আমরা যখন অভাবী দুস্থদেরকে প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করব, সেটাও আমরা সোশ্যাল মিডিয়াতে ওপেন ডিক্লেয়ার করি, যে কেউ আবেদন করতে পারেন। বিশেষ ক্রাইটেরিয়া যেগুলো উল্লেখ করা থাকে সে উল্লেখিত ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা প্রায়োরিটি দিয়ে নিই। ঠিক একইভাবে আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সেবা থাকে এভাবে প্রজেক্ট নির্ভর। এখানে পার্সোনাল ব্যক্তি একজন অসুস্থ হয়েছেন, তিনি একটা আবেদন নিয়ে আসছেন, এগুলো আমরা দেখতে পারি না। কারণ এটা আমরা যদি দেখতে যাই তাহলে কথা উঠবে যে আপনি অমুকেরটা দেখেছেন তমুকেরটা কেন দেখেন নাই। এভাবে তো আপনি একজন নিয়ে আসবেন, কালকে আরেকজন নিয়ে আসবে, তো আমরা কি সমাধান করতে পারবো? এত টাকাও আমাদের কাছে নাই, আর এত লোকবলও নাই যে আপনারা এগুলো আবার ভেরিফাই করবো ঠিক আছে কিনা কাগজপত্র। সরকারিভাবেও তো এভাবে সম্ভব না যে কেউ ব্যক্তিগতভাবে একটা চাহিদা নিয়ে আসবে সেটা ফিল আপ করবে, এটা কোনো সরকারও চাইলে করতে পারবে না। এই জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনে কোনো ব্যক্তিগত উদ্যোগ, আপনি অসুস্থ হয়েছেন, আপনি ঋণগ্রস্ত হয়েছেন, আপনি ব্যবসা করতে গিয়ে লসে পড়ে গেছেন, বা আপনি এই মুহূর্তে একটু পুঁজি দরকার, এ জাতীয় ব্যক্তিগত বা সিঙ্গেল কোনো সহযোগিতা আস-সুন্নাহ ফাউন্ডেশন করতে পারে না। এ ব্যাপারে আমাদের একেবারে আইনি নিষেধাজ্ঞা আছে, অর্থাৎ এটা নিয়ে আমাদের রেজলিউশন করা আছে যে আমরা চাইলে এটা করতে পারবো না।
নির্দিষ্ট, খুবই একান্ত নির্দিষ্ট কোনো কেস ছাড়া, ধরেন এই যে ছাত্র আন্দোলনে হতাহত হয়েছে, সেটাও আমরা প্রজেক্টে ঘোষণা করি যে ভাই সবাই এই ওপেন যে গুগল ফর্ম আছে সেখানে আবেদন করবেন, তথ্যপত্র যাচাইয়ের পর সবাই পাবেন, যাতে করে পার্সিয়ালিটির কোনো সুযোগ না থাকে। আমি আমার আত্মীয় স্বজন আসতো তাদেরকে দিয়ে দিলাম, আরেকজন পাঠিয়েছে তারা দিলাম না, এই কথা যেন না উঠতে পারে, এই জন্য আমরা এই রাস্তাই বন্ধ করে রাখি। এই জন্য আপনারা যারা ব্যক্তিগত বিভিন্ন আবদার নিয়ে আসেন, আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা বলি, ব্যক্তিগত আবদারগুলো আস-সুন্নাহ ফাউন্ডেশন দেখে না, সুযোগ নেই। এটা দেখতে গেলে ফাউন্ডেশন রেখে আমাদেরকে পালায় যাওয়া লাগবে। এত মানুষ দেশে, কয়জনেরটা আমরা শুনতে যাবো? আপনি বলবেন ভাই আপনি যাচাই করেন আমারটা সত্য, আপনি এটা যাচাই করার জন্য আপনার এলাকায় কে যাবে? এত লোক কোথায়? এত লোক তো নাই আমাদের কাছে। এই জন্য এগুলো আপনি স্থানীয়ভাবে আলেম ওলামাদের মাধ্যমে সমাধান করেন। তবে হ্যাঁ, আমাদের যে প্রজেক্টগুলো আছে এগুলোর সাথে রিলেটেড হলে আপনি অবশ্যই মোস্ট welcome, সেটার জন্য আলাদা আবেদন করার দরকার নেই। আমরা যখন সারা দেশে স্বাবলম্বীকরণের ঘোষণা দেই, আপনি যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারেন যে ভাই আমি একটা ব্যবসা করব, আমাকে কিছু পুঁজি দেন। আপনি বন্যা দুর্গত হয়েছেন, তাহলে বন্যা দুর্গতের জন্য আমাদের যে যে কাজ আছে সেখানে আপনি অংশগ্রহণ করতে পারেন, সেখানে আপনি নিজে আবদার করতে পারেন, আবেদন করতে পারেন, অটোমেটিকলি সেটা হবে। আলাদা টেবিলের নিচ দিয়ে বা বিশেষ যোগাযোগের মাধ্যমে কোনো রাস্তা আমাদের এখানে নাই। এ বিষয়ে আমরা একেবারে অন্ধ এবং বধির, চোখে দেখেও দেখি না, কানে শুনেও শুনি না। এটা ছাড়া আসলে ফাউন্ডেশনকে বিতর্কের ঊর্ধ্বে রাখা বা টিকিয়ে রাখা এটা কঠিন কাজ। এই জন্য আমরা এ ব্যাপারে একটু সিরিয়াস। আপনারা যারা ব্যক্তিগত উদ্যোগগুলো নিয়ে আসছেন, আপনাদের এই সহযোগিতা করতে না পারার কারণে আমরা দুঃখ প্রকাশ করছি। আমাদেরকে ভুল বুঝবেন না, আমাদেরকে সহযোগিতা করুন। দিন শেষে ইনশাআল্লাহ আপনাদের জন্য আমরা অনেক কিছু করতে পারবো। তবে হ্যাঁ, অনেকে ব্যক্তিগতভাবে ধরেন একজন রিক্সাওয়ালা আসছেন যে ভাই আমার রিক্সাটা চোরে নিয়ে গেছে বা ভেঙে গেছে, আমাকে রিক্সা কিনে দেন, তখন আমরা আমাদের রিক্সা কেনার যে প্রজেক্ট আছে স্বাবলম্বীকরণ, ওইটার সাথে মিললে বলি আপনি ওখানে আবেদন করেন। একজন আসছেন ভাই বন্যা আমার একটা ঘর করে দেন, বলি ভাই বন্যা ঘর করার জন্য আমাদের আবেদন করার নিয়ম আছে, ওখানে আপনি আবেদন করেন। আমার কাছে আলাদা আবেদন করে দুই পয়সার কোনো ফায়দা হবে না, কারণ এটা আলাদা করে আমরা আসলে দেখি না। আমাদের যে দায়িত্বশীল আছে সে যাবে, দেখবে, নিয়ম অনুযায়ী সব কিছু হবে। এটা আমরা মেনটেন করার চেষ্টা করি। বিধায় আপনারা যারা ব্যক্তিগতভাবে সহযোগিতা চান বা কারোর জন্য সুপারিশ করেন, আপনাদের কাছে আমি বিনয়ের সাথে বলতে চাই যে এই বিষয়টি আপনারা করবেন না, কারণ এটা আসলে আমরা করতে পারবো না, সেই ক্ষমতা আমাদের নাই। খুব ছোট্ট একটা প্রতিষ্ঠান, খুব সীমিত আমাদের সামর্থ্য। এটাকে সবচাইতে বেটার এবং সবচেয়ে ভালোভাবে কিভাবে ইউজ করা যায় সেজন্য আমরা চেষ্টা করছি।